নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি, যখনই বিপদে পড়বেন ও নিজেকে একা মনে হবে তখনই শ্রীকৃষ্ণকে এই কথাটি বলে প্রণাম করবেন। দেখবেন আপনার একাকিত্ব ভাব কেটে গিয়েছে এবং আপনার ভালো লাগছে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। কৃষ্ণ ভক্তির মহিমা ও কৃষ্ণের শরণাপন্ন হওয়ার গুরুত্ব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি শুধু একটি মন্ত্র নয়, এটি হৃদয়ের এক আকুল প্রার্থনা, এক আস্থার বাঁধন। যখনই আমরা জীবনের কোনো বিপদের মুখোমুখি হই, নিজেকে একা মনে করি, তখন এই মন্ত্রটি আমাদের স্মরণ। কৃষ্ণ কেন আমাদের স্মরণ? কারণ সর্বশক্তিমান কৃষ্ণ সর্বশক্তিমান, তিনি সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের কারণ। তার কাছে অসাধ্য কিছু নেই। সর্বদয়া, কৃষ্ণ অসীম দয়ালু, তিনি সবসময় তার ভক্তদের রক্ষা করেন। সর্বত্র বিরাজমান, কৃষ্ণ সর্বত্র বিরাজমান। আমরা তাকে যেখানেই ডাকি না কেন তিনি সেখানেই উপস্থিত থাকেন। শ্রীকৃষ্ণকে এই কথাটি বলে প্রণাম করলে কি হয়? যখন আমরা কৃষ্ণকে এই মন্ত্রটি বলে প্রণাম করি, তখন আমরা তার শরণাপন্ন হই। এই শরণাপন্ন হওয়ার মাধ্যমে আমরা আত্মবিশ্বাসী হই। শ্রীকৃষ্ণের শক্তি আমাদের মধ্যে প্রবেশ করে এবং আমরা সব বাধা পেরিয়ে যেতে সক্ষম হই। শান্তি পাই, মনের সকল ভয় ও উদ্বেগ দূর হয়ে যায় এবং আমরা মানসিক শান্তি লাভ করি। দিক নির্দেশ পাই, কৃষ্ণ আমাদের জীবনের সঠিক পথ দেখিয়ে দেন। রক্ষা পাই, কৃষ্ণ আমাদের সকল বিপদ থেকে রক্ষা করেন। কৃষ্ণ ভক্তির উপায় কি? নিয়মিত মন্ত্র জপ। প্রতিদিন কিছুক্ষণ সময় নিয়ে এই মন্ত্রটি জপ করুন। কৃষ্ণের কথা চিন্তা করুন, তাকে স্মরণ করুন। দিনের বিভিন্ন সময় কৃষ্ণকে মনে রাখুন। আপনার সুখের সময়ে হোক, দুঃখের সময়ে হোক, সর্বদা কৃষ্ণকে মনে রাখুন। কৃষ্ণের কাছে প্রার্থনা করুন। আপনার সমস্ত সমস্যা ও চিন্তা শ্রীকৃষ্ণের কাছে বলুন। কারণ এ জগতে এমন কোনো মানুষ নেই যে আপনার সমস্যা বা দুঃখের কথা মন দিয়ে শুনে তার সমাধান করবে। এমন কোনো মানুষ নেই যে সমাধান না করতে পারুক, অন্তত যে মন দিয়ে শুনবে। তাই একমাত্র ঈশ্বরই তা করতে পারেন। ঈশ্বরই আমাদের সকল দুঃখ কষ্টের কথা মন দিয়ে শুনতে পারেন, আমাদের সাহায্য করতে পারেন, সঠিক পথে এগিয়ে দিতে পারেন। আর তাই আমাদের উচিত ঈশ্বরকেই আমাদের সমস্ত রকম মনের কথা খুলে বলা। কৃষ্ণের কথা শুনুন, শ্রীমদ্ ভগবদ্ গীতা ইত্যাদি শাস্ত্র পড়ুন। দেখুন বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবেন, জীবন যতই জটিল হোক না কেন শ্রীকৃষ্ণ সবসময় আমাদের পাশে আছেন। তার শরণাপন্ন হলে আমরা সকল সমস্যা থেকে মুক্তি পেতে পারি।
তাই আজই থেকে কৃষ্ণ ভক্তি শুরু করুন এবং জীবনকে সুখময় করে তুলুন। কৃষ্ণ ভক্তির এক বিশেষ উদাহরণ দেই আপনাদের। কৃষ্ণ ভক্তির বিশেষ উদাহরণ হিসেবে প্রহ্লাদের কথা উল্লেখ করা যায়। প্রহ্লাদ এক মহান ভক্ত ছিলেন। তার পিতা হিরণ্যকশিপু কৃষ্ণের শত্রু ছিলেন। হিরণ্যকশিপু প্রহ্লাদকে কৃষ্ণ ভক্তি থেকে বিরত করার জন্য অনেক চেষ্টা করেছিলেন। তিনি প্রহ্লাদকে বন্দী করেছিলেন, বিষ খাইয়েছিলেন, হাতির পায়ের নিচে দিয়েছিলেন, কিন্তু প্রহ্লাদের ভক্তি কখনো কমেনি। শেষে কৃষ্ণ হিরণ্যকশিপুকে বধ করে প্রহ্লাদকে রক্ষা করেছিলেন। কৃষ্ণ ভক্তির কি ফল? কৃষ্ণ ভক্তির ফল অপরিসীম। কৃষ্ণ ভক্তি করলে আমরা মুক্তি পাই। কৃষ্ণ ভক্তি করলে আমরা জন্ম মরণের চক্র থেকে মুক্তি পাই। কৃষ্ণ ভক্তি করলে আমরা সর্বোচ্চ সুখ লাভ করি। কৃষ্ণ ভক্তি করলে আমরা সবকিছুই সাধন করতে পারি। কৃষ্ণ ভক্তি আমাদের জীবনকে অর্থপূর্ণ করে তোলে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও দেখার জন্য এবং অনেক কিছু শেখার জন্য, সত্যকে জানার জন্য। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।